ছাত্র জনতার বিক্ষোভের মুখে আওয়ামী সরকার পতনের পর থেকেই বের হতে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপকর্মের তথ্য। সেই ধারাবাহিকতায় পূবালী ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকে মিলল হাসিনার নামে দুটি লকার। এনবিআর সূত্রে জানা গেছে, লকার দুটির নম্বর ৭৫১ ও ৭৫৩। এই লকার দুটিতে স্বর্ণালংকার ও গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ১০ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা আরেকটি লকারও জব্দ করেছিল এনবিআর। এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী ও পূবালী ব্যাংকে থাকা তিনটি লকার জব্দ করা হলো। এনবিআর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংকে শেখ হাসিনার অ্যাকাউন্টে ১২ লাখ এবং শেখ রেহানার সঙ্গে যৌথ নামে ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে। অন্যদিকে পূবালী ব্যাংক জানিয়েছে, গত ১১ই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ১২৪টি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল।